আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার মনে হয়েছে খুব দরকার এটা। যখন একটা চাকরি করা মেয়ে এবং একটা চাকরি করা ছেলের মধ্যে সম্বন্ধ করে বিয়ে হয়, তখন কিন্তু চাকরি করা ছেলেটা বা তার পরিবারের যারা দেখতে আসে মেয়েটার বাড়িতে, তখন কিন্তু মেয়েটা বাড়িতে আসলে পারে মেয়ের মা বাবা খুব সুন্দর করে ছেলের পরিবারের কাছে কিন্তু মেয়ের সমস্ত কিছু গুণ তুলে ধরে। যেমন চাকরি তো আছে মেয়ে, তা বাদে সে রান্না করতে পারে, সে যা আরও কিছু গান পারুক বা সে সেলাই পারুক, যাই পারুক, আরও অন্য অন্য তার কী কী গুণ আছে যেগুলো সংসারে খুব উপকারে লাগে, একটা সুন্দর বউ হতে লাগে, একটা মানে কি বলবো সব দিক দিয়ে ভালো একটা বউয়ের উপযুক্ত মেয়ে তাদের, এরম একটা মেয়ের মা বাবা ছেলের মা বাবাকে বোঝাতে চেষ্টা করে। ছেলের মা বাবা কিন্তু কখনোই এতটা বলে না যে আমার ছেলেও রান্না করতে পারে, আমার ছেলেও চাকরি ছাড়াও এত কিছু সংসারের করতে পারে, আমার ছেলে চাকরি করে, এই এই পছন্দ করে, এই এই অপছন্দ তো বলে না, পছন্দ করে, এই ব্যাস এরকম, ঘুরতে বেড়াতে ভালোবাসে, হ্যানা ত্যানা ব্যাস এরকম। কিন্তু দেখা যায় যখন মেয়েটার বিয়ে হয়ে যায় তখন শ্বশুরবাড়ির সবাই তো মেয়েটার মা বাবা বলে দিয়েছে সে এত কিছু পারে হ্যানা ত্যানা, সে চাকরি করা সত্ত্বেও তাকে বাকি কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে করতে হয়, কারণ তার বাবা মা, ভাই বোন, দাদা দিদি যেই থাকুক বলে দিয়েছে যে আমাদের মেয়ে এত ভালো, চাকরির পরেও এত কিছু পারে। কিন্তু ছেলেটার কিন্তু কোনো অসুবিধা হয় না, কারণ সে তার মা বাবার কাছেই থাকে এবং সে অফিস থেকে আসলেও তাকে কিন্তু এত কিছু অসুবিধা ফেস করতে হয় না। কিন্তু মেয়েটা হয়ে যায় নাজেহাল অবস্থা। একদিকে সে তার নিজের বাবা মাকে কিছু বলতে পারে না, কারণ তার মা বাবা ভালোর জন্যই মেয়ের বলেছে, মেয়েকে যাতে একটা ভালো পরিবারে দিতে পারে, চাকরি করা ভালো ছেলে। আবার শ্বশুর শাশুড়িকেও কিছু বলতে পারে না, কারণ তার নিজের মা বাবাই তো বলে দিয়েছে যে তার মেয়ে এত কিছু পারে চাকরি ছাড়াও। যত দুর্ব্যবহার জোটে মেয়েটার কপালে। মেয়েটা কোনো কাজ যদি বলে যেটা পারি না বা এটা করতে ভাল লাগে না, এটা তো মানে বলতেই পারবে না মেয়েটা। মেয়েটা যদি কোনো কাজ খারাপ হয়ে যায় তখনই বলা হবে মেয়েটা ইচ্ছা করে খারাপ করেছে।
কিন্তু কোনো মেয়ে যখন যে যতটাই বয়স হোক বাবার ঘরে থাকে, পিতামাতার কাছে থাকে, তখন সে সংসারের অত কাজ গুছিয়ে শেখে না বা পারেও না। সেটাই অনেক সময় অনেকেই বোঝে না। সেই জন্য মেয়েটার কপালে দুর্ব্যবহার যত জুটে। তাই এগুলো খুব খেয়াল রাখা উচিত এবং এইভাবেই যে কোনো সম্পর্কে এগোনো উচিত যে অতিরিক্ত যেন কোনো রকম দুর্ব্যবহার মেয়েটার জন্যই তৈরি না হয় বা মেয়েটার কপালেই শুধু জোটে, এরম ব্যবস্থা না করা হয়, যেটা ঠিক মেয়েটার জন্য সেরকমটাই করা উচিত। আজকের মতো এইটুকু। সবাই খুব ভালো থাকবেন।